পাকিস্তান ভ্রমণের সবচেয়ে সুন্দর একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে দেখাবো পৃথিবীর বিখ্যাত Hunza Valley র বেশ কয়েকটি সুন্দর জায়গা। জায়গাগুলো হলো Attabad lake, Hussaini suspension bridge, Borith lake এবং আশ্চর্যময় passu cone. Hunza Valley তে ডে ট্যুরে আমি একসঙ্গে বেশ কয়েকটি সুন্দর জায়গা ঘুরেছিলাম। ভিডিওটি বড় হওয়ায় এই ডে ট্যুরটি আমি দুইটি পর্বের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করব। আজকে দেখবেন প্রথম পর্ব। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি।
এখন রয়েছি পাকিস্তানের হুনজাতে। গতকালকে রাত্রে আমরা এখানে এসেছি এবং আপনাদেরকে রুমটা দেখিয়েছিলাম কেমন, হোটেলটা কেমন। তো এখন আমরা ব্রেকফাস্ট এরিয়াতে আছি। এখানে এখন আমরা ব্রেকফাস্ট শেষ করে বেরিয়ে পড়বো ডে ট্যুরের উদ্দেশ্যে। রেস্টুরেন্ট এরিয়া থেকে এটা হচ্ছে ভিউ, আর এটা হচ্ছে এই রেস্টুরেন্ট এরিয়া। তো দর্শক, আমরা বেরিয়ে পড়লাম ডে ট্যুরের উদ্দেশ্যে হুনজাতে। আর এটা হচ্ছে আমাদের হোটেল। পিছনেও দেখুন বড় একটা পাহাড়। আর এই হোটেলের সামনের সাইডটা এই দেখুন পৃথিবীর বিখ্যাত রাকাপোশি মাউন্ট। হোটেলটা খুবই সুন্দর, ভাড়া মাত্র বাংলাদেশি 4000 টাকা, সঙ্গে ব্রেকফাস্ট আছে। আর হোটেলটার লোকেশন, ডেকোরেশন যাই বলেন না কেন সবই সুন্দর। হোটেলের নাম অ্যাপেল গার্ডেন হুনজা। তো আমরা এখন এই গাড়িতে করে ডে ট্রিপ দিব। আর এই হচ্ছে আমাদের গাইড, আমাদের খুবই খুবই ভালো মানুষ। যাই হোক, অনেক ভালো লাগলো। এই অঞ্চলে কিন্তু ইন্টারনেট পাওয়া যায় না, যে যা জং যাই বলুন না কেন, শুধুমাত্র ইসকম আর হচ্ছে টেলিনর, এই দুইটা কোম্পানি পাওয়া যায়। আপনারা যখন এই অঞ্চলে আসবেন, ইসকম নামে যে কোম্পানিটা আছে, মোবাইল কোম্পানি, তাদের সিম নিয়ে নেবেন, তাহলে নেট পাবেন। এছাড়া পাওয়াটা খুব ডিফিকাল্ট। তো এখন আমরা রওনা করছি, আর প্রথম প্লেস আজকের attabad lake যাব আমরা। দর্শক দেখুন সামনে কত সুন্দর রাস্তা এবং ভয়ানক রাস্তা, খুবই ভয়ানক একটা রাস্তা দিয়ে যাচ্ছি। আর সামনে একটা টানেল আছে, দেখুন, জাস্ট দেখুন কত সুন্দর টানেলটা, মনে অনেক বড় এবং অনেক দূর পর্যন্ত টানেলটা। দেখুন ওই দূরে গাড়ির আলো দেখতে পাচ্ছি। তো দর্শক প্রায় 30 মিনিট পর চলে এসেছি attabad lake এর এখানে। এখানে প্রচুর ঠান্ডা, কানটুপি টুপি যা সব নিয়ে আসবেন, নাহলে অনেক প্রবলেম হবে। আর লেকটা কিন্তু অনেক সুন্দর, একটু দেখুন। আর এখানে জিপ লাইন করা যায়। জিপ লাইন হচ্ছে গিয়ে ওয়ান ওয়ে যদি যান, এখান থেকে ওই মাথা পর্যন্ত যাবে, আর সঙ্গে বোটিংও আছে। তো এটা একটা সুন্দর এক্সপিরিয়েন্স আশা করি। আর আমরা চেষ্টা করব নেওয়ার জন্য, যদি অনেক ঠান্ডা অনেক বাতাস, তারপরও চেষ্টা করব জিপ লাইন করার জন্য যদি সম্ভব হয়। আর এই যে এই পাশ থেকে শুরু হয়েছে লেকটা, আর এদিক দিয়ে অনেক দূর পর্যন্ত এখানে চলে গেছে, ডানে অনেক দূর পর্যন্ত চলে গেছে। আর এখানে কিন্তু হোটেলের ভাড়া অনেক বেশি, কিছু ছোটোখাটো হোটেল আছে ওগুলো ভাড়া 5000 থেকে 10,000 রুপি পর্যন্ত। আর সামনে একটা রিসোর্ট দেখতে পেয়েছি, এই যে কালারফুল, এটা হচ্ছে লুক্সাস হুনজা হোটেল। এটাতে প্রায় 40-50 হাজার রুপি লাগে পার রাত। আর এখানে যদি আপনারা যান, ওইখান থেকে ভিউ নেন, তাহলে এন্ট্রি ফি আছে 2000 রুপি, কারণ এই হোটেলটা থেকে সবচেয়ে বেশি সুন্দর ভিউ পাওয়া যায়। তো দর্শক, আমরা এখন জিপ লাইন করব। এই যে উপর থেকে বেয়ে বেয়ে ওই নিচে যাব, সঙ্গে বোটিং আছে, পার পার্সন 1500 রুপি। আর যদিও ঠান্ডা, তারপর আপনাদের দেখানোর জন্য হলো যাবো ইনশাল্লাহ। তো দোয়া করবেন, আশা করি সুন্দর একটা অভিজ্ঞতা হবে। তো উপরে উঠতে হবে, অলরেডি পেমেন্ট দিয়ে দিয়েছি। জিপ লাইন এর আগে আমি ফিলিপাইনে করেছিলাম, যারা আমার ফিলিপাইনে ভিডিও দেখেছেন তারা আসলে বুঝবেন কিভাবে করেছি। এই যে রেডি করছে, আমরা জিপ লাইনের উদ্দেশ্যে এখন যাব। ঠান্ডার জন্য কথা বলতে পারতেছি না। তো রেডি হয়ে উপরে চলে এসেছি, এখান থেকে স্টার্ট করবে, একদম নিচে চলে যাব ইনশাল্লাহ জিপ লাইনের এরিয়াতে, মানে ফিনিশিং এরিয়াতে। পরে আবার বোটিংও আছে। তবে এখানে কিন্তু অনেক ঠান্ডা, এটা হচ্ছে মূল প্রবলেম। তারপরেও অভিজ্ঞতা নেওয়ার জন্য এবং আপনাদের দেখানোর জন্য মূলত জিপ লাইনটা করা। এই যে চলে গেল, এভাবে জাস্ট যাব। এখনই যাত্রা শুরু করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ও অনেক সুন্দর অভিজ্ঞতা দর্শক দেখুন। আর এই হচ্ছে জিপ লাইন, এই যে অভিজ্ঞতাটা অনেক সুন্দর, ও অনেক ভালো লাগতেছে। এখান থেকে আসছি, আর এই যে চলে আসতেছে, এই যে যাচ্ছি, অনেক সুন্দর একটা অভিজ্ঞতা আপনাদের দেখাতে পেলাম। এই যে এসে পড়ছি, অনেক সুন্দর একটা অভিজ্ঞতা। ঠান্ডা উপরে পরে লাগেনি, বাট প্রথম দিকে লাগতেছিল। এখন আমরা এখান থেকে নেমে এই বোটে করে বোটিং করব। এখন আমরা এখানে বোটিং করব এই নৌকায় করে। নৌকার উপরে উঠেছি, আর নিচে আবার অত ঠান্ডা নাই, উপরে যতটা ঠান্ডা লাগতেছিল কারণ উপরে বাতাস ছিল, বাট নিচে আসার পরে দেখি যে নর্মাল মোটামুটি আর কি সাস্টেন করা যায়। বিশেষ করে এই জায়গাটা উফ অসাধারণ, সুবহানাল্লাহ, আল্লাহর দুনিয়া কত সুন্দর। আমি আসলে কতবার বলবো, আসলে কীভাবে বলবো বুঝতেছি না, এত সুন্দর জায়গা। আর বিশেষ করে দেখুন আকাশে মেঘ, মেঘের সঙ্গে পাহাড়, প্লাস নীল জলরাশি, আল্লাহর সৃষ্টি সত্যি অপরূপ।
চাইলে স্পিড বোটে করে এখানে ঘুরতে পারেন, স্পিড বোটের খরচ একটু বেশি, তো আমরা আসলে বোটে করেই ঘুরতেছি। হুনজাতে আমরা আজকে প্রায় 8-9টা জায়গা ঘুরবো, হুনজা ডে ট্যুর দিব। আরেকটা হচ্ছে চায়না বর্ডার ছিল, ওখানে যেতে পারতাম, ওখানে গেলে আবার সব জায়গা কাভার করা যেত না, ওখানে যেতে আসতে প্রায় 6-7 ঘন্টা লাগে। তো হুনজাতে আরেকটা দিন থাকলে আমরা ওইখানেও যেতে পারবো ইনশাল্লাহ। আর আত্তাবাদের লেকে যে অ্যাক্টিভিটিসগুলো আছে তা করার রেট হচ্ছে এখানে প্রাইস ফিক্সড, কোনো বার্গেটিং হয় না এবং সবার জন্য একই। চলে এসেছি হোসানা ব্রিজের সামনে, এই আমাদের পরবর্তী যে প্লেস ছিল। এখানে আসতে সময় লাগলো প্রায় 15 মিনিট attabad lake থেকে। আর এখানে যাওয়ার পূর্বে টিকিট কাট করতে হবে। হুসাইনি ব্রিজটা খুব সুন্দর একটা সাসপেনশন ব্রিজ, তো অনেক সুন্দর বিধায় টিকিট কাটতে হবে। তো পার পার্সন হচ্ছে 100 রুপি। টিকিট কাটার পরে এই রোড ধরে আমরা নিচে নামবো। সেই সুন্দর ব্রিজ, হোসানা ব্রিজ, হোসাইনি ব্রিজ বলে অবশ্য এটাকে, সাসপেনশন একটি ব্রিজ। আর সামনে ভিউটা দেখুন, জাস্ট অস্থির। আর এখান থেকে জিপ লাইনও করা যায়, সে সুযোগও রয়েছে। জিপ লাইন ফেয়ার খুব একটা বেশি হবে না, 1000 বা 1500 রুপি, বাট আমরা এখন করব না, যেহেতু attabad lake এ করেছে। ওই যে দেখুন জিপ লাইন করছে। তো জায়গাটা অনেক সুন্দর, বিশেষ করে বর্ষাকালে আর একটু যখন মানে জুন জুলাই হবে তখন অনেক পানির ফ্লো থাকে, তখন দেখতে আরও বেশি ভালো লাগে। বাট এই ব্রিজটা কিন্তু একটু রিস্ক আছে, মানে মাঝখানে মাঝখানে ফাঁকা। তো আমরা একটু ব্রিজটাতে ওই মাথা পর্যন্ত যাব এবং পাহাড়ের কাছাকাছি যাব, তো দেখি কি অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। যাওয়া শুরু করেছে, খুবই ভয়ঙ্কর কিন্তু দেখুন মাঝখানে মাঝখানে ফাঁকা, খুব বুঝে শুনে যেতে হবে, জানি না এত রিস্ক কেন। আর কিছু দূর পর পর লোকজন দাঁড়ায় যায় ছবি তোলার জন্য, এটা আসলে রিস্ক। বাট এই জায়গাটাতে যখন যাবেন অবশ্যই বাম পাশে এরকম ধরে নেবেন, কোনো যাতে করে প্রবলেম না হয়। খুবই ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা নিয়ে আমরা ব্রিজটা পার হচ্ছি। ব্রিজটা অনেক সুন্দর, তারপরেও আপনাদের সঙ্গে শেয়ার করতেছি আসলে কেমন। আর কিছু দূর পর পর লোকজন দাঁড়িয়ে যায়। হ্যালো, আসসালামু আলাইকুম।
From Bahrain.
Bangladesh?
No, we are from Bahrain.
Bangladesh, Bahrain. ও, ওনারা বাহরাইন থেকে আসছে এটা বললো। তো যাই হোক, অনেক সুন্দর একটা অভিজ্ঞতার জন্য যাচ্ছি আর আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। অনেক ভালো লাগছে, বিদেশি পর্যটক আসছে। ব্রিজের মাঝখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু ছবি তুললাম, যদিও একটু ভয়ানক, কাঁপতেছে, তারপরও চেষ্টা করছি। হ্যালো, হাই। হ্যাঁ, তো যাক, বিশেষ করে লোকাল পিপল অনেক ওয়েলকামিং। যখন শুনে যে বাংলাদেশি তখন অনেক বেশি বেশি আগ্রহ দেখায় এবং কথা বলে, বিশেষ করে ওনারা আপ্যায়ন করতে চায়। অনেক ভালো লাগতেছে। দেখুন একজন লোক আমার ছবি তুলতেছে, ভিডিও করতেছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
আর যাওয়ার সময় যে সুন্দর অভিজ্ঞতাটা হচ্ছে এটা আসলে বলার মতো না। 100 রুপির বিনিময়ে, অর্থাৎ বাংলাদেশি টাকা প্রায় 40 টাকাই বলা চলে, এই টাকা দিয়ে আপনারা এত সুন্দর একটা অভিজ্ঞতা নেবেন। সামনের লোকটা ভয় পাচ্ছে, বাট আমার কাছে ইজি লাগতেছে। তো সুন্দর ব্রিজটি পার হয়ে, যদিও ভয়ঙ্কর ছিল, চলে এসছে এই পারে। আর এখন এই পারটাতে যে নদীর পারে, পাহাড়ি নদী যদিও, এই জায়গাটা একটু ঘুরে দেখব। আর চাইলে আপনারা এখান থেকে আবার জিপ লাইন করে যেতে পারেন। আর এদিক দিয়ে ভিতর দিয়ে একটা গ্রাম আছে, প্রায় 40-45 মিনিট দূরে, এই পাহাড়ি রাস্তা ধরে যাওয়া যায়। তো দেখুন এখানকার পানিগুলো কত সুন্দর, ক্রিস্টাল ক্লিয়ার, আর পানির আওয়াজটা কিন্তু খুব সুন্দর। আর এখানে পানিগুলো ওই পাহাড় থেকে নেমে এসছে, এটার পাহাড়ি নদী বলে, যার নাম তো আসলে জানি না। অনেক সুন্দর লাগতেছে। এই সৌন্দর্যটা দেখতে পেতাম না যদি ব্রিজ পার না হয়ে এপারে আসতাম। সত্যি অসাধারণ লাগতেছে। আল্লাহর দুনিয়া কত সুন্দর, সুবাহান আল্লাহ। তো আমরা এখন এই এরিয়া থেকে জাস্ট আবার ব্যাক করব সেম ওয়েতে, তারপরে যাব আমাদের পরবর্তী প্লেসে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগতেছে। তো হোসানি ব্রিজ থেকে উপরে চলে আসলাম। উপরে চলে আসার সময় একটা সুন্দর রেস্টুরেন্ট দেখলাম, অর্থাৎ চা নাস্তা খাওয়ার জন্য। তো এখন আসলে হালকা ক্ষুধা লেগেছে, তাই আমরা এখানে কিছু পাকোড়ার অর্ডার দিয়েছি, এই যে, আর চা আছে সঙ্গে। আর এখানে কিন্তু ড্রাই ফ্রুট বিক্রি করে ওনারা, তো আপনাদের দেখাচ্ছি, চলুন। এই যে ভিতরে হচ্ছে দোকান, ভ্যারাইটিস ফ্রুটস আছে, সব ড্রাই ফ্রুট। হচ্ছে সবাই বসে আছে। এই যে আমরা পাকোড়া আমাদের জন্য ভাজতেছে, ওই যে ওই আপা, ওনার বয়স কিন্তু অনেক, আপা বললে ভুল হবে। তো দর্শক, আমরা এখন হোসেনি ব্রিজ থেকে যাচ্ছি আরেকটা খুবই সুন্দর জায়গায়। তো যাওয়ার পথে একটা খুবই সুন্দর ভিউ পয়েন্ট পেলাম, আপনাদের সঙ্গে না শেয়ার করলেই নয়। সামনে দেখতে পাচ্ছেন রাকাপোশি মাউন্ট, অনেক বড় এবং পুরো সাদা বরফের পাহাড়। আর এরপরে আমরা যাবো একটা borith lake নামে একটা জায়গা। তো জায়গার নামগুলো বলতেও সমস্যা হয়, পরিচিত নাম নয় তো। তো আমরা জাস্ট এই নিচ থেকে আসলাম, ওই যে পাহাড় দেখতে পাচ্ছেন, পাহাড় নিচে হচ্ছে গিয়া হোসানা ব্রিজ। আর এখান থেকে এখন আমরা এই পথ ধরে আরও পাহাড়ের উপরে যাব। আর যে দেখুন জাস্ট ভিউ। চলে এসেছি পরবর্তী যে ডেস্টিনেশন, borith lake বলে এটাকে। এখানে আসতে আমাদের 5 মিনিট লাগলো, জাস্ট হোসাইনা যে ব্রিজ আছে ওই ব্রিজ থেকে এখানে আসতে 5 মিনিট লাগলো। বাট আসার সময় অনেক বড় বড় পাহাড় বেয়ে আসলাম, অনেক উঁচা ছিল, প্রাকৃতিকভাবে এটা হয়েছে। আর লেকটা অনেক সুন্দর, চাইলে এখানে কেউ কায়াকিং করতে পারেন। অ্যাক্টিভিটিস বলতে এখানে এটাই আছে, কায়াকিং করা যায়, আর কিছু হোটেল রেস্টুরেন্ট আছে, চাইলে এখানে কেউ বসে চা নাস্তা খেতে পারেন বা এখানে হোটেলে থাকতেও পারেন। জায়গাটা খারাপ না, সুন্দর। আর এখানে লেকটার বিকেলবেলা পানির ব্লু কালার দেখা যায়, এখানে দুপুর টাইম তো তাই একটু ভিউটা কম আসছে।
তো যাই হোক, আমি এই আরেকটা প্লেস আপনাদের দেখালাম। আর আজকে হুনজাতে আমরা ডে ট্রিপ দিচ্ছি। চেষ্টা করতেছি হুনজার শহর বা তার আশেপাশে যে জায়গাগুলো আছে সব সুন্দর জায়গা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো দর্শক, চলে এসেছি আজকের দিনের সবচেয়ে যে আকর্ষণীয় জায়গা, সেটা হচ্ছে passu cone. এই যে এই কোনাটা দেখতে পাচ্ছেন, এই কোনাটাকে passu cone বলে, অর্থাৎ এই পাহাড়ের নাম হচ্ছে পাসু। এই যে তিনটা কোনা আছে না, এই জন্য আসলে কোন বলে, passu cone. আর এই পাশটা হচ্ছে এই যে বরফ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাসু গ্লারিয়ার, অর্থাৎ এখানে বরফ পড়েছে তো মানে গ্লেস মারতেছে এরকম একটা কারণে হয়তো গ্লারিয়ার বলে। তো এই হচ্ছে সেই পাসু গ্লারিয়ার বিখ্যাত। আর এখানে এখন এপ্রিল মাস থাকাতে একটু বরফ কম, বাট অন্যান্য সময় অনেক বেশি বরফ থাকে, অনেক। শীতের দিনে তো এখানে আসাই যায় না। তো দর্শক, পাকিস্তানে এসে পাকিস্তানের যে ভাই ব্রাদার আছে সবার সঙ্গে খুবই আন্তরিকতা তৈরি হয়ে গেল। ওনারা সবাই ওয়েলকামিং, সবাই বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই বলে সবাই। আমার কাছে খুবই ভালো লাগতেছে ওনাদের ওয়েলকামিংয়ের জন্য। তো Thank you, ওনারা আমাদের thank you জানাচ্ছে।
Come to our country. Love you from Pakistan.
Sure, welcome to Bangladesh.
Yeah, sure. We will visit in our lifetime.
Viewers, আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি কিন্তু চেষ্টা করতেছি পাকিস্তান সম্পর্কে মোটামুটি একটা ধারণা আপনাদের দেওয়ার জন্য, আসলে কোথায় ঘুরবেন, কি করবেন, কোথায় থাকবেন সম্পূর্ণ। আর হুনজাতে ডে ট্রিপ দিচ্ছি। আর এখন আমরা এখান থেকে যাব আমাদের পরবর্তী প্লেসে। আশা করি এই জায়গাটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবার প্রতি অনুরোধ।